হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি অনেক ভালো আছেন। তো আমরা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আগামীকাল আঠাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, রোজ শনিবার, শ্রী শ্রী ইন্দিরা একাদশীর ব্রত। আপনারা অবশ্যই অবশ্যই এই ব্রত পালন করবেন। তো আজ আমরা এই ভিডিওতে আপনাদের একাদশী পালনের সময় এবং একাদশীর যে মূল আলোচনার বিষয়, একাদশী মাহাত্ম্য, একাদশী কিভাবে পালন করতে হয়, সেই সমস্ত বিষয় আজকে এই ভিডিওতে আপনাদেরকে আমরা জানাবো। তো আপনারা দেখতে থাকুন আমাদের এই ভিডিও। হরে কৃষ্ণ। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ মধুসূদন আশ্বিন মাসের কৃষ্ণ পক্ষীয় এই একাদশীর নাম মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। তো মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণ পক্ষীয় একাদশীর নাম কি তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসে একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই সমস্ত পূর্বপুরুষের উত্তম গতি লাভ হয়। এই একাদশী মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পদ ছিল, পুত্র পৌরাদি তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তিপরায়ণ সেই রাজা নিরন্তর গোবিন্দ নাম গুণকীর্তনে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন, এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন এবং তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মণিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপাচার নিবেদন করে করলেন। তারপর বললেন, হে মণিবর, আপনার দর্শন মাত্রই আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণকে আমাকে জানিয়ে কৃতার্থ করুন। সুপ্রিয় ভক্তগণ, দেবর্ষি নারদ বলেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি একসময় যমলোকে গিয়েছিলাম, সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনাকে, আপনার পিতাকে দেখলাম। ব্রত ভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছিল। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন তা আমি এখন আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র, তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কারণবশত কারণবশত এই যমালয়ে আসতে আমাকে বাধ্য হতে হয়েছে। তাই আপনি কৃপা করে সর্বপাপনাশক ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্যর কথা পালন করতে বলবেন, ইন্দিরা একাদশীর ব্রত পালনের কথা বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানবার পরই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাযথভাবে এই ইন্দিরা একাদশী পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য তা আমাকে বলুন।
দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমী দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবে, মধ্যাহ্নে ভক্তি ভাবনা হয়ে পুনরায় স্নান করবে এবং রাত্রিকালে ভূমিতে স্নান করবে। পরের দিন একাদশীতে প্রাতঃকৃত্য সমাপন করে নিরাহার থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করুন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরির এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠ গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন এবং রাজা ইন্দ্রসেন মনিবের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা একাদশীর ব্রত অনুষ্ঠান করলেন। তাকে দেবালোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতা বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে বিনষ্ট হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তগণ, আগামীকাল আঠাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শনিবার পবিত্র ইন্দিরা একাদশী। আপনারা সকলেই এই একাদশী ব্রত পালন করবেন এবং নিজে করবেন, অন্যকে উৎসাহিত করবেন। সুপ্রিয় ভক্তগণ, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং আপনাদেরকে একটা আমরা অভিনন্দন জানাতে চাই। আমি যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন YouTube channel ISKCON Sherpur T V এবং আমার ফেসবুক পেজ এবং ফেসবুক আইডিতে ফলোয়ার রয়েছেন, ফ্যান রয়েছেন, আপনার উদ্দেশ্য করে আপনাদের উদ্দেশ্য করে প্রতি একাদশীতে বিনামূল্যে তুলসীপত্র প্রদান করা হবে। তাই আপনারা বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করুন, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকুন এবং সবার কৃষ্ণ ভক্তি জাগ্রত হোক এই বলে আজকের এই আলোচনা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। তো আগামীকাল আশ্বিন মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী আপনারা অবশ্যই অবশ্যই পালন করবেন। সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।